এই বিষয়টা আমার মেয়েকে কেন্দ্র করে বিগত 6 বছর ধরে সাগর এবং রাবিয়া আক্তার বিউটি আমার মেয়ে এবং একই স্কুলে পড়াশোনা করতে একই গ্রামে বাড়ি, মাঝখানে 1-1.5 কিলো ভাই বড়। সে ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। আমার বিচারহীন দীর্ঘদিন মেয়ের সাথে সম্পর্ক করে সে বিয়ে করবে না, বিয়ে না করার অজুহাতে সে মেয়েকে প্রলোভন করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নিয়ে সে ধর্ষণ এবং অনৈতিক ঘটনা সে করে। সে অনৈতিক তার ছেলের পক্ষ থেকে সেও একজন প্রভাবশালী, তারা আমি একজন দিনমজুরি এবং আমাদের পরিবারের কোনো অর্থবিত্ত কম, গ্রামের বা থানার সে কোনোই কাজে আমার লাগেনি এবং গ্রামের মানুষ অনেকেই ওদের বিচার মেম্বার চেয়ারম্যান সে প্রভাবশালী খাটিয়ে আমার মেয়েকে নির্যাতন এবং অসামাজিক যে কাজগুলো নৈতিক, আজ বিগত 4/4/2024 সালে বিগত এই সময় আমার মেয়েকে প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে, সে নির্যাতিত হয়ে আছে এবং তাকে অত্যন্ত অমানবিক কাহিনী। আমি সুষ্ঠু বিচার এবং থানায় গিয়ে আমাকে অত্যাধুনিক অত্যাচার এবং ওসি স্যার ও এসআই মাহফুজুর রহমান অনেক খারাপ ভাষায় গালিগালাজ, বাড়ির থেকে পালিয়ে থাকার পরেও শান্তি হয়নি। থানার লিখিত জবাব দেওয়ার পর থেকে ছুরিও লাই নাই, না দিয়ে বলছে যে তোকে মাদক দিয়ে 14 শিখের ফাঁকে থুবো যদি তোর মেয়ে সম্বন্ধে আর থানায় যদি অভিযোগ কোনো ইয়া করে। এখানে আমাদের আদালত নয়, এখানে আমরা কোনো বিচার পাইব না। ওর পক্ষে বহুত লোক যেমন মেম্বার চেয়ারম্যান, গ্রামের বড় বড় গণ্যমান্য ব্যক্তি প্রভাব খাটিয়ে আমার নির্মমভাবে এবং নিঃশর্ত সে বাবর আলীর ছেলে সাগর, সে একজন সেনা সদস্য, সেই সেনা সদস্যের ভয় দেখিয়ে আমাকে অত্যন্ত প্রলোভিত করে আমাকে বিভিন্ন ভয় দেখিয়ে এভাবে যা ইচ্ছা তাই করতে পারে, তোর সাথে কোনো তুই যেখানে যা বিচার পায়। তাই আমি সাংবাদিক ভাইদেরকে বলছি, মাননীয় সাংবাদিক ও কর্মীবৃন্দ ভাইদের একটু দোয়া প্রার্থনা করছি, তাদের অনুরোধে ন্যায় বিচার পাওয়ার জন্যে আমি আপনাদের সামনে সংবাদ সম্মেলন করার জন্যে রাজশাহী প্রেস ক্লাব নগরী এবং এখানে আমি উপস্থিত হয়ে কিছু বক্তব্য রাখার জন্যে কোথায় গেলে বিচার পাবো, এ বিচার আইন নাই, কোথায় গেলে যে চেয়ারম্যানকে ফোন দিলে বলে এখানে আমার কাছে কোনো হিতাহিত বা জ্ঞান নেই, তোমার মেয়েকে কি করব, আমাদের কোনো করণীয় নেই, সে একজন প্রভাবশালী। এদের বিভিন্ন জায়গায় সব জায়গায় আমার শান্তি আর অশান্তির বোঝা, কান্নার বোঝা, মেয়েকে অমানবিক নির্যাতিত হয়ে আমাকে এখনো মেয়ের সুচিকিৎসা মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি বিজ্ঞ সে রাজশাহী জেলা এসপি এবং এসপির সাথে অভিযোগ দিয়ে এবং লিখিত জবাব দিয়ে আমি তাকে ইয়া করেছি, অবগত করেছি এবং ডিআইজি অফিসে আমি তার লিখিত জবাব দিয়েছি। তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে জবাব দিয়েছি। আমার কোনো বিচার নেই এবং যেখানে যাচ্ছি হীনতার এবং অক্ষমতার অর্জন। এখানে আমার মেয়ে, আমার বোনকে পাঠিয়েছি মেয়ের এবং প্রবণ দিয়ে গত 24/7/2023 রাজশাহী গ্রিন হোটেলের গোপন কামরায় নিয়ে এসে ওই মেয়েকে ধর্ষণ করে। করার পরে আমরা বুঝতে পারি গোপনে সে তার বাবার কাছে হাতে পায়ে ধরে আমরা দুই তিনটা ভাই, যে আমার চাচাতো ভাই আর আদার্স আমি নিজে আমার মেয়ের অভিযোগ এবং বলে সে ছেলে ছুটিতে আসুক, আসলে পারে আমরা গোপনে একটা বসে বিয়ের ব্যবস্থা সমাধান করব। গত 4/4/2024 মেয়েকে প্রলোভন দেখিয়ে, বিয়ের প্রলোভন দেখিয়ে মেয়েকে নিয়ে যাওয়ার পরে ও আপনার সে 4/4-এর দিনে সাক্ষাৎ সংবাদ পায় ছেলে নিয়ে গেছে, নিয়ে যায়, কোথায় রেখেছে, কি করেছে, তারপর থেকে কোনো অমানবিক শুনতে পাচ্ছি যে অমানবিক নির্যাতন এবং বেঁধে রেখে অমানবিক ওদের আত্মীয় স্বজন বোন ভগ্নিপতি এখানে যারা আর হিতাকাঙ্ক্ষী আছে, সে ছেলের প্রভাব খাটিয়ে সে কাকু খেতে দিতে দিবে না, সে রোদের মধ্যে কনকন করে জ্বলে উঠছে, সেখানে বেঁধে রেখেছে। এখনো বিচার অসুস্থ হয়ে গেছে গভীর অথ মেয়েটাকে মেরে ফেলার জন্য প্রবল ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। এখানে সাংবাদিক ভাইদের জন্য বলছি, এই যেন সুচিকিৎসার ব্যবস্থা আপনাদের মাধ্যমে এবং বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা মাধ্যমে এবং অবগত করা জানানো যাইতেছে যে আপনারা অবহেলিত না করে আমার মেয়ের প্রাণ ভিক্ষা দেওয়ার জন্যে সুচিকিৎসার ব্যবস্থা করে দেন, নাহলে কোথায় কার কাছে যে বিচার পাবো। মাননীয় প্রধান, সেনাবাহিনীর প্রধান ও তার কাছে আকুল আবেদন করছি, এই বিষয়টা অবগত করে নিজে আপনি একটু দক্ষতার সহিতে দেখলে এবং কার কোথায় আমি বিচার পাবো? স্যার, আমার এই বিচারটা দেখেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, এই নিপীড়ন নারী নির্যাতন যে করছে, নিপীড়ন হয়েছে, সে একজন সেনা সদস্য, প্রভাব খাটিয়ে এবং বিভিন্ন মহলে তাদের বড় বড় লোকের কারবারে আজ আমার বিচারহীনতার কারণে আমি অক্ষমতায় আমি কোথায় গেলে আর বিচার পাবো, এই কুলকিনারা আমি কোনো দিকেই পাচ্ছি না। আমি দিনমজুর, আমি দিন আনি দিন খাই, আমি একটা ছেলে আর একটা মেয়ে, তাদের সুশিক্ষিতর ব্যবস্থা করে তা বিভিন্ন ইয়াতে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছিল, সে পরীক্ষা দিয়েছে। ছেলের প্রলোভনে পড়ে কোনো এক রাজশাহীতে কোনো সিট না পাওয়াতে সে নাটোর জেলায় সরকারি কলেজ গলে আফরোজ, সে আপনার অ্যাকাউন্টিং সাবজেক্ট ম্যানেজমেন্ট ও পড়াশোনা করে। সে একজন সেকেন্ড ইয়ারে পড়ে। সে বিভিন্ন প্রযুক্তি প্রবণ খাটিয়ে মেয়েকে হস্তনস্ত করে নারীর যে নির্যাতনের যে প্রক্রিয়া, আমি শুনেছি যে বাংলাদেশ সরকার নারী নির্যাতনের খুবই তৎপর এবং প্রধানমন্ত্রী সে তৎপর করে বলেছে যে নারীদেরকে সুব্যবস্থা এবং সম্মানজনক, নারী সবার মা, সে আমার মেয়ে হতে পারে, মায়ের কুলে জন্ম নিয়ে এত অশান্তি, এত প্রবঞ্চিত করে ভুলিয়ে এবং বিয়ের প্রলোভন দেখিয়ে একে নানান অত্যাচারে বিভ্রান্তি ছড়িয়ে এবং বিভিন্ন অন্তত 200-300-র উপর মেসেজ এবং ভিডিও কলে কথা বলে একে মেয়েকে পীড়িত করে আমি সব রেডি করে রেখেছি। আমি কোথায় গেলে বিচার পাবো? এই ন্যায় বিচার পাওয়ার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ এবং আকুল আবেদন, সে আমার মা, সে জাতির মা, সে একজন আমার মেয়েও মা, নারীর কুলে জন্ম নিয়ে আজ এত অভিশিপ্ত, সে একজন শিক্ষিত, সে একজন ভদ্র, প্রেমের প্রবণ দেখে এই জন্য কারো কুলে আর কোনো বাপের কোনো মায়ের অশান্তিতে যাতে ভোগ না করে, এই বিষয়টা আপনার মাননীয় রাষ্ট্রপতি, সে তাদেরও ছেলে মেয়ে আছে, এই বিষয়টা অবগত করে এবং বিচারক বিন্দুকে বলে আমার এই সুবিচার এবং ন্যায় বিচার মাননীয় প্রশাসন বিন্দুরা এবং জাতিকে বলছি, এই ধরনের নজর দিন, সাংবাদিক ভাইদেরকে বলছি, এই বিষয়টা অবগত করে আপনারা বিভিন্ন মহল থেকে ছুটে এসে এই মেয়েটার নজর দিয়ে উদ্ধারের ব্যবস্থা করুন এবং নির্যাতিত, নিপীড়ন, অসহায়, আমি একজন গরিব মানুষ, আমার দিনমজুরি, আমি শিক্ষিত না, আমি অশিক্ষিত এবং গ্রামের একজন ক্ষুদ্র পরিবারের জন্ম, সে আমার বাপ নেই, সে একজন মা, সে একজন মেয়ের দাবি বিয়ে না করলে বাংলাদেশের কোথায় গিয়ে বিয়ে করবে, এ তো সম্প্রচার সারা বাংলাদেশের মিডিয়া এবং সংবাদপত্রে প্রচারের এ তো কথা নাই।
আপনার দাবিটা কি? আসতে
গোপনে আমাদের মেয়ে এইভাবে ধর্ষিত, এইভাবে নির্যাতিত, এইভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে টাকার বলে প্রভাব খাটিয়ে বিভিন্ন যন্ত্রণা নির্যাতিত, এ বিষয়টা মেয়ে অসুস্থ, সেখানে তাদের শক্তি তাদের প্রভাবের কারণে মেয়েকে অসুস্থ করে ফেলে দিয়েছে। আপনাদেরকে অবগত করে জানানো যাইতেছে যে এবং মাননীয় যে রাষ্ট্রীয় প্রধান এই বিষয়টা আপনারা
আসতে
আপনার আসলে দাবিটা কি এখন বলেন?
এর দাবিটা হচ্ছে ন্যায় বিচার এবং ন্যায় বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং জাতির উদ্দেশ্যে প্রকাশ পাওয়ার জন্যে আসলে নির্যাতিত কীভাবে করে সে বিষয়টা অবগত।
মেয়ে এখন কোথায় আছে? তুমি তো আসল কথাই বলছো না। মেয়ে কি কিসের দাবিতে ওখানে অনশন করছে এগুলো বলতে হবে না?
মেয়ে ছেলের দাবিতে, মেয়ে ছেলের বিয়ের দাবিতে ওখানে ইয়া করছে, সে বিয়ে করবে না।
বাসাতে অনশন করছে,
সে তাদের বাসায় শুনেছি আছে, সে আমাদেরকে গেলে সে কেটে ফেলবে, মেরে ফেলবে, ভয় ভীতিও দেখে প্রভাব খাটিয়ে।
সেটা কে, ব্যক্তিটা কে আসলে, কার বিরুদ্ধে অভিযোগ?
সে ব্যক্তিটা হচ্ছে বাবর আলীর ছেলে, বাবর আলীর ছেলে সাগর আলী।
নাম বলেন।
সে একজন সেনা সদস্য, ময়মনসিংহ ক্যান্টনমেন্টে সে চাকরি কর্মরত আছে। আবার আপনার দুইবার সে সেনা সদস্যর কাছে আরএমপির যে সে গেট, সে সেখানে যাওয়া হয়েছে, সেখানে যায় কোনো ইয়া পাইনি বারবার।
আচ্ছা, কি করেছে বাবর আলীর ছেলে সাগর? সে আপনার মেয়ের সাথে কি করেছে সংক্ষেপে বলেন, ছোট করে।
জি, সে বাবর আলীর ছেলে আমার মেয়েকে সে একজন বিয়ের প্রলোভন দেখিয়ে সে শারীরিক যে সম্পর্ক, অনৈতিক যে ঘটনা, এরম ধরনের কাজ করেছে এবং নির্যাতিত সে তার আত্মীয় স্বজন নিজেও সে নির্যাতিতর কবলে ফেলে শ্বাসাত করছে।
তাহলে বিচার চাচ্ছে এটা, তাই না?
জি, বিচার চাই।
এই কথাটাই বলতে হবে, আর কোনো দরকার নেই। ঠিক আছে,
আপনি থানায় গেছিলেন?
থানায় গেছি, কিন্তু থানার দুর্গাপুর থানা স্যার,
কোন থানা? আচ্ছা,
বলো।
দুর্গাপুর থানার গিয়ে থানায় বলছে যে এখানে আমাদের আদালত না, আমরা কোনো বিচার নাই, ওখানে প্রভাব খাটিয়ে মেম্বার, চেয়ারম্যান অথবা এমপির প্রতিনিধি হয়ে অনেকেই
থানা কি বলছে বলেন?
থানা কি অভিযোগ নিয়েছে এগুলো বলতে হবে যে
অভিযোগ দিয়ে লিখিত দিয়ে সে গ্রহণ করে নাই।
করেনি?
তাদেরকে বলে আমার থানায় কোনো অভিযোগ চলবে না, সে একজন প্রভাবশালী, সে ওসি সাহেব এবং এসআই মাহফুজুর রহমান।
কে বলছে? ওসি
সে অনেক কিছু ভয়, গালিগালাজ, বাড়িতে সে থানায় সে আমাকে ধমকিয়ে তাড়া দিছে, মাদক দিয়ে চালান দিয়ে শালাকে 14 শিখের ফাঁকি দেবো
মাদক দিয়ে তাকে চালান দেবে।
আপনাকে বলছে?
আমাদেরকে বলছে। সে বিষয়টা আমি কোনো জায়গায়, এটা হচ্ছে 4/7/2024, সে আমি অভিযোগ নিয়ে গেছিলাম।
এটা কয় তারিখে?
ওসির নাম কি?
4/7 বলতে হবে।
ওসির নাম হচ্ছে খাইরুল ইসলাম।
খায়রুল ইসলাম।
জি, ওসির
4/7 তো আসেই না এখনো।
4
7-4 হবে।
না, 4-7, না না, 7-4
7-4 হবে।
এ মাসের ঘটনা।
এ মাসের, হ্যাঁ, এ মাসের 7-4-এ, 7-4-এ
গত 7 তারিখে।
গত 7 তারিখ।
জি অভিযোগ আমার গ্রহণ না করায় এবং আমাদেরকে স্বামী স্ত্রী যে আসো তোমরা যে আমার সন্তান সব
এখন আপনারা কি চাচ্ছেন? মেয়েকে ওই বাড়ি থেকে আনতে চাচ্ছেন না ছেলের সাথে মেয়ের বিয়ে দিতে চাচ্ছেন?
সে ছেলের সাথে বিয়ে যেহেতু সব মানুষ জেনে গেছে যে অকাম কুকাম করেছে, সে বিয়ে করবে না অন্য কেউ এবং বিয়ে দিবে না এবং নির্যাতিত কে সমস্ত মানুষ এলাকায় মানুষ জানে, গোটা থানার মানুষই জানে। এখন তো সারা
দাবিটা হচ্ছে যদি বিয়ে না করে তো বিচার দাবি, এই তো।
হ্যাঁ, বিয়ে না করে সে বিচার চাই এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত এবং হয়ে যাতে পাই সে আশায় আপনাদের কাছে আমি জানানোর জন্য আবেদন।
আপনি বিচার চাচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে।
এই জন্য।